শূর্পণখা, শূর্পণখা, পরে শুনবো নালিশ। নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ? রাবণ দাদা, রাবণ দাদা, নাক কি আছে, নাক তো খাদা। কে করলো এই সর্বনাশটা? রাম লক্ষণ হারামজাদা। রাবণ রাজার 10টা মুন্ড জ্বলে ওঠে যেন আগুনে কুণ্ড। রাগে গড় গড় কাঁপে থর থর, হাত হয়ে যায় হাতির শুণ্ড। মারিচ মারিচ ডাক ছাড়ি, মারিচ গেছে কার বাড়ি? মারিচ জাগে যজ্ঞে ব্যস্ত আছে। হোকগে, শোন রে মারিচ এখুনি, রাম নামে আছে এক খুনি, রাক্ষসদের করেছে শেষ, যেন তারা সব দুব্য ঘাস। আমি চাই ওই রামের লাশ। রামচন্দ্রকে মারবে? তোমার 14 পুরুষ 14 বছর তলোয়ারে ঘষে বুরুষ, 7 জন্মেও পারবে? হারবে। মারিচ আমার লক্ষ্মী, খানিকটা পোয়া ঝক্কি, সোনার পানা বেড়াল ছানা সাজতে কি তোর আছে মানা? রাম সীতার রান্নাঘরে ঢুকতে হবে 3 প্রহরে। বেড়ালোতে চাচ্ছে না, তাহলেও শেয়াল রতন, শেয়ালতেও গুলোচ্ছে গা। সুন্দরবনের বাঘ হয়ে যা, বাঘ সাজতেও গাড়িন ঋণ, তাহলে হ সোনার হরিণ। তিষ্ট তিষ্ট তিষ্টতি, রাগ ছেড়ে হও শিষ্টতি। রামকে ঘেনালে সংঘাতে, ম্যাসাকার হবে লঙ্কাতে। রক্ষে পাবে না একটিও, ফারগিভ দেম ফারগেটো। চুপ চুপ কর ওরে মূর্খ, বুঝবি আমার দুঃখ, নেই তোর সেই গুণ। বেশি বক বক করলে, রামের পক্ষ ধরলে করব তোকেই খুন। যা বলি তাই কর, মায়া মৃগ বেশ ধর, পঞ্চবটিতে যাবি, গেলেই দেখতে পাবি ছোট্ট একটা কুঁড়ে আছে জঙ্গল ফুঁড়ে। দুই ভাই এক বউ খায় ফল ফুল মৌ, ঘুরবি এমন করে সীতার নজর পড়ে। তারপর সেই সীতা দেখে হবে মূর্ছিতা, লাগাবি মায়ার খেল, করিস না যেন ফেল।
দেখো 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 আর্য, গায়ে অপরূপ কারুকার্য। সোনার হরিণ এক চড়ছে, সোনালি আগুন যেন ঝরছে। ঘুরে ঘুরে ঝলসায় মুক্ত, শিঙে শিঙে মর্কট গুপ্ত। অমন হরিণ শিশু যদি পাই, রাজসুখ চলে গেলে ক্ষতি নাই, হরিণটা এনে দেবে আর্য। রাম উঠে বলে, শিরোধার্য। লক্ষণ ভাই, লক্ষণ ভাই, লক্ষণ ভাই, আমি চললাম শিকারে, প্রাণাধিকা সীতা রইল। দেখিও সুখে দুঃখে জ্বরে বিকারে যতক্ষণ না কামব্যাক করি, সর্বতোভাবে সীতাকে আগলে রাখবে, নার্ভ হারাবে না আচমকা কোনো বিপাকে। হরিণ ছোটে, হরিণ ছোটে, হরিণ ছোটে, হরিণ ছোটে, চোখের দেখা যায় না মোটে, বন বাদাড়ের হাত পা কাঁপে, হরিণ ছোটে লম্বা লাফে, ছুটছে যেন অ্যাম্বাসেডার, নেই কোনো ভয় নেই কোনো ডর, ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি, দিক বিদিকের সব ডিঙিয়ে সব মারিয়ে, জাম্বো জেটের স্পিড ছাড়িয়ে, এই দেখা যায় অদৃশ্য এই হঠাৎ ঝিলিক, তারপরে দেই পাতালে রেলে চাপলো নাকি, পাতালে রেল তো বছর বাকি। সারা গায়ে ঝরে দর দর ধারা ঘর্ম, রাম বলে হায় এ নহে আমার কর্ম। এই ধনুকেই তারকা হয়েছে চিৎপাত, ঘর দূষণের দাপটে করিনি দৃকপাত। তুচ্ছ একটি হরিণের কাছে ঘাড় হেঁট, সীতাকে কি করে দেখাবো নিজের পোর্ট্রেট। রেগে মেগে রাম প্রচণ্ড তীর হাকরান, সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান। মরেছি না মরতে বাকি, রাবণ ভাববে দিলাম ফাঁকি। তিনি যখন জড়িয়ে আছে ধকলে, তখন তবে উপায়টা কি? ভাই লক্ষণ, চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরের নকলে। দেবর লক্ষণ, দেবর লক্ষণ করহ শ্রবণ, ঘটেছে ভীষণ বিঘ্ন। শোনো আহ্বান, হও আগুয়ান, হাতে নাও তীর তীক্ষ্ণ। যেতে হবে তাই যাচ্ছি, কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু ঘটবে। বৌদি, তুমি কি চটবে? যদি আঁকি এই বক্র ঘড়ির দাগের চক্র, এই গোলাকার গণ্ডি এতেই থাকবে বন্দি। সীতা কেঁদে বলে হাদারে, আগে বাঁচা তোর দাদারে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ। একটি মুঠো অন্ন দে মা, একটি বাটি ফ্যান, দেখবি তোকে রাজমহিষী করবে ভগবান। ইনফ্লেশনে ইনফ্লেশনে আগুন লাগা পণ্য, সেসব কি মা আমার মতো গরিব দুঃখীর জন্য? রেশন কার্ডে চাল দেয় মা, চাল পচে দুর্গন্ধ। 3টি বছর মাছ খাইনি, এমনি কপাল মন্দ। এত রকম শাক পাতা মা রয়েছে বন ভরা, ভাজবো কিসে? তেলের যা দাম, চক্ষু ছানা বড়া। একটি মুঠো অন্ন দে মা, একটি মুঠো চাল, বুক জ্বলছে, পেট জ্বলছে, একটু দয়া ঢাল। ভিক্ষুকের ছদ্মবেশে রাবণ পাতেন ঝুলি, দয়ার দক্ষিণ হাওয়া ওঠে সীতার বুকে দুলি। সীতা আসে গণ্ডিটা ছাড়িয়ে, যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে। যেই না বাইরে আসা তখনই যেন এক ভাগাড়ের শকুনি ছোঁ মারাটি করে যায় ঠিক তার। সীতা করে রাম রাম রাম। চিৎকার।